ভাই
হ্যাঁ হ্যাঁ ভাই,
কি ভাই, এগুলো কিসের বাচ্চা ভাই?
ভাই এইখানে আছে আপনার সাকি টেডি, রয়্যাল টেডি, আর হলো আপনার শাহানপুরি। আর হ্যাঁ হ্যাঁ এখানে আছে আপনার উমান টেডি, কোবরা টেডি, তারপর হচ্ছে পাকিস্তানি টেডি, বুঝছেন?
শীত নাইতেই শুরু করে দিছেন। আচ্ছা, এখানে
আর এখানে হচ্ছে শিয়ালকুটি, গলায় লাল, কোবরা, তারপর আপনার সাখি।
এখানে
এখানে হলো শাহানপুরি, আর একটা রয়েছে আপনার টিটিএম।
কবুতরগুলোর দাম কত চান ভাই?
ভাই ওগুলো আপনার দাম ভিডিওতে বলে দেবো। আরো আছে এই সাইডে, এই যে এগুলো হচ্ছে আবার বড়, আরো বড় আছে।
এই সাইডে আরো আছে।
আজকে ধামাকা অফার দিব আমি,
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ দর্শক আমরা ধামাকা অফার পাবো, সেই পর্যন্ত ভিডিওটা দেখতে হবে। আসসালামু আলাইকুম প্রিয় কবুতর পালক বন্ধুগণ, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুবই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও আপনাদের দয়ায় খুবই ভালো আছি। বরাবরের মতো নতুন আরো একটি ভিডিও নিয়ে চলে আসলাম। আপনাদের সকলের পরিচিত মুখ, বিশ্বস্ত একজন ভাই, সে হচ্ছে রুবেল ভাই। রুবেল ভাইয়ের কবুতরের খামারে চলে আসছি। আজকে লাল গররা এক জোড়া না, আজকে লাল গররা থাকবে একসাথে দুই জোড়া, তারপরে বুদাপেস্ট থাকবে। আর পাকিস্তানি কবুতরের তো একটা মেলাই থাকে অলওয়েজ রুবেল ভাইয়ের কবুতরের খামারে। প্রচুর বাচ্চা আছে রুবেল, এখানে পঞ্চাশ পিসের কাছাকাছি হবে না, বেশি হবে।
বেশি হবে।
তারপর থার্টি ফাইভ ইত্যাদি আদার্স। আর আরেকটা জিনিস সবসময় আপনাদের যেটা বলে থাকি সেটা হচ্ছে রুবেল ভাই কিন্তু অনেক সিঙ্গেল কবুতর দিয়ে থাকেন। আপনাদের যদি কারো কোনো সিঙ্গেল কবুতর প্রয়োজন হয়ে থাকে তাহলে অবশ্যই অবশ্যই আপনারা রুবেল ভাইকে স্যাম্পল দিবেন, তাহলে রুবেল ভাই আপনাদেরকে ওই কবুতরটা নর হোক মাদি হোক দেওয়ার চেষ্টা করবে। যেমন এখানে দেখেন লাল গড় একটা সিঙ্গেল নর আছে, কারো কাছে মাদি থাকলে নরটা নিতে পারেন। তো চলেন আমরা দেরি না করে রুবেল ভাইয়ের সাথে কথা বলি, তার মোবাইল নাম্বারটা জানার চেষ্টা করি। আর আরেকটা রিকোয়েস্ট থাকবে, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন এরকম নিত্য নতুন আপডেট পাওয়ার জন্য। রুবেল ভাই আসসালামু আলাইকুম,
জি ভাই, ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
শুভ সকাল ভাই, কেমন আছেন?
জি ভাই, শুভ সকাল। ভালো আছি ভাই।
আলহামদুলিল্লাহ।
ঘুম কিন্তু হয় নাই, ডিস্টার্ব করে ফেলেছেন আপনি।
ঘুম হয় নাই? আমার কাজটাই ভাই ডিস্টার্ব করা, কারণ কাস্টমার তো আপনার জন্য পাগল।
হ্যাঁ, আপনার লোক খারাপ নেই, পাগল হবে না ভাই। মানুষ যদি শখের মতো মাল দিতে পারি তখন ঘরের বোর কাছে ভালো থাকে। ঘরের বউরে পাঁচটা পুরো দিতে পারলে তখন জামাই মনে করেন সিন্নি।
আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
তখন কাস্টমারও যদি পুরো পাঁচটা দিতে পারি, যে কাস্টমার আমার মাথায় উড়ায় রাখে।
তা তো অবশ্যই। তা আপনার রেসপন্স কেমন ভাই, পাকিস্তানি নিয়ে কাজ করতেছেন?
ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ, দর্শকের দোয়ায়, ময়মুরব্বির দোয়ায়, এমনকি আপনাদের দোয়ায় খুব ভালো আছি।
আলহামদুলিল্লাহ, এটা আল্লাহর কাছে লাখো কোটি শুক্রিয়া। তো রুবেল ভাই, সামনে শীত আসতেছে, প্রচুর বাচ্চা দেখলাম, আর এখন তো শীত আসি আসি বলেই চলে,
জি ভাই, হ্যাঁ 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 বাচ্চা ভাই পঞ্চাশ পিস কে একশো পিস আনলো শেষ হয়ে যায়, কিন্তু আনতে পারি না ভাই, মাল তো পাওয়া যায় না।
আপনি যেহেতু একা কাজ করেন।
একলা হওয়ার একলা ভাই মাল তো নিয়ে আসা সম্ভব না।
আচ্ছা, তো আজকে আমরা কবুতরগুলো তো ভিডিওতে দেখাবো ইনশাল্লাহ। প্রাইসটা কেমন থাকবে?
আজকে একটু ধামাকা অফার থাকবে।
ধামাকা অফার
কিসের জন্য জানেন? এই ধামাকা অফারটা পূজার জন্য।
পূজার জন্য, কারণ অনেকে যারা বিধর্মী ভাই আছেন তাদের উৎসবের একটা আরেকটা উৎসবের আমেজ।
জি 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 হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, আপনার মোবাইল নাম্বার, লোকেশন
আমার লোকেশন হচ্ছে হাসনাবাদ বসুন্ধরা, দক্ষিণ কেরানীগঞ্জ, আদ্দিন হসপিটালের সামনে।
যে কোনো কাউকে বললেই হবে যে আদ্দিন হসপিটাল, আদ্দিন হসপিটাল।
হাসনাবাদ এসে বললেই হবে। হ্যাঁ, আর আমার মোবাইল নম্বর হচ্ছে zero one nine zero nine double seven two four nine seven. আর সবারই বলে দিই, ইমোতে কিন্তু ডিস্টার্ব দেয়, এটা আমি কেউ ব্লক মেরে রাখিনি, কোনো সমস্যা করে রাখিনি, এটা কোম্পানি থেকে আপডেট হচ্ছে। আপনি হোয়াটসঅ্যাপে নক দিবেন।
মানে ইমো আপডেট হওয়ার পরে ফোন আসে না অনেক জায়গা থেকে।
হ্যাঁ হ্যাঁ, আপনারা হোয়াটসঅ্যাপে নক দিবেন।
রাইট, ঠিক আছে ভাই, চলেন কবুতরগুলো দেখে।
দাঁড়ান, এই দুটো।
বিসমিল্লাহির রহমানির রহিম। রুবেল ভাই কি দিলেন ভাই?
জি ভাই, এটা হচ্ছে আপনার গিয়া টেডি কবুতর দিয়া সাহারানপুরি দিয়া আছে না, কত কিছু কিছু মানুষ জোড়া দিতে পারে না, ফ্যাট দিছে, ফ্যাট দিয়ে এটা বের হয়েছে।
ফেটাইছে আর কি। কবুতরগুলো তো উড়বে মনে হয় ভালো না তাহলে?
হ্যাঁ, কবুতরগুলো উড়বে ভালো, তবে দামটা সীমিত থাকবে।
কত ভাই?
দামটা থাকবে একদম হাতের নাগালে, মাত্র ছয়শো টাকা।
মাত্র ছয়শো টাকা সাহারানপুরি টেডির ফ্যাট।
জি, তবে তবে ফ্যাট কিন্তু এটা কিন্তু ভালো উড়া উড়বে, আর টানাটাও কিন্তু খুব কড়া টানা আছে।
জি জি দর্শক, মাত্র ছয়শো টাকা। ঠিক আছে। মাশাআল্লাহ। রুবেল ভাই কি দিলেন এটা?
জি ভাই, এই যে এক জোড়া কাকজি, দোনোটাই মাদি।
দোনোটাই মাদি, মুজোওয়ালা।
হ্যাঁ, দুইটা দুইটা জোড়া আনছিলাম তো ওটা মাদি হয়ে গেছে।
মাশাআল্লাহ, এটা একটা ভালো দিক কিন্তু, মাদি নর হয়ে গেলে ঝামেলা হয়। মাদি দুটা সিঙ্গেল বেচবেন?
এই সিঙ্গেল আরো তুমি আর কি।
আরো দিবেন?
হ্যাঁ, এই একটা সাহারানপুরি মাদি।
সাহারানপুরি মাদি দর্শক দেখেন, টানাটা দেখেন, এটার স্ট্যান্ডিংটাই হচ্ছে মেন।
জি ভাই, দেখছেন? আচ্ছা, এই হচ্ছে একটা টেডি মাদি।
টেডি মাদি সিঙ্গেল,
হ্যাঁ, সিঙ্গেল। আর একটা নিউ অ্যাডাল টেডি মাদি।
নিউ অ্যাডাল্ট টেডি মাদি,
হ্যাঁ, তারপরে এই যে আরেকটা টেডি মাদি।
টেডি মাদি।
খালি মাদির বন্যা বাবা ভাই আজকে।
দর্শক আজকে মাদির বন্যা বয়ে যাবে ইনশাল্লাহ।
হ্যাঁ, দেন এই করে দেন আগে।
আচ্ছা শুরু থেকে আসি নাকি না আরো কিছু দিবেন?
হ্যাঁ, শুরু থেকে। এই যে একটা খাকি মাদি।
খাকি মাদি মাখরা চোখের।
জি, মাখরা চোখের।
আচ্ছা শুরু থেকে আসি ভাই।
হ্যাঁ হ্যাঁ, আসেন।
ইন্ডিয়ান কাগজি মাদি দুইটা পার পিস কত?
মাত্র তিনশো টাকা পিস।
আর সাহারানপুরি মাদিটা,
সাহারানপুরি মাদিরা মাত্র পাঁচশো টাকা।
রানিং টেডি মাদিটা,
রানিং টেডি মাদি কোনটা আপনি এটা বলেন?
এই যে এই যে এই যে, আর এই যে নিউ অ্যাডাল্ট মাদিটা টেডি,
এটা এক হাজার টাকা। টেডি নিয়ে বাজার মাদি আটশো টাকা।
আর এই যে মাদি, এটা কি মাদি দিলেন? টেডি মাদি না?
ওটা টেডির ফ্যাট আর কি।
টেডি ফ্যাট, ওটা কত?
জি, ওটা পাঁচশো টাকা।
আর খাকি মাদিটা সব একদম।
তিনশো টাকা একদম।
ঠিক আছে। রুবেল ভাই এটা কি দিলেন?
রামপুরি নর ভাই, এই যে এটা হলো সাহারানপুরি নর।
রামপুরি নর না মাদি? রামপুরি নর, সাহারানপুরি নর। দর্শক এখন আমরা দেখব শুধু নর না, সাহারানপুরি আরো একটা নর।
এই যে আরেকটা সাহারানপুরি নর।
দর্শক দেখেন
হ্যাঁ, তারপরে এই যে আরেকটা গোল্ডেন নর।
গোল্ডেন নর।
হ্যাঁ,
দর্শক আমরা একের পর এক নর দেখছি।
তারপরে এই যে আরেকটা গ্রিন আইস নর।
গ্রিন আইস সিঙ্গেল নর,
হ্যাঁ, তারপরে এই যে আরেকটা পিরোজপুরি।
পিরোজপুরি টেডি নর, পিরোজপুরি টেডি নর দর্শক
হ্যাঁ, টেডি নর। হ্যাঁ, তারপরে এই যে আরেকটা সাহারানপুরি।
নর।
জি, আর নাই।
আর নাই? আচ্ছা, কাম এই যে রামপুরি নটটা
রামপুরি নটটা যদি নেয় কোনো দাম করবেন না, পনেরোশো টাকা।
সাহারানপুরি পার পিস।
সাহানপুরি পার পিস আপনার গিয়া আজকের অফার তো না, যান পাঁচশো টাকা পিস মাত্র।
জি জি, আজকের অফার মাত্র। গোল্ডেনটা, কাসুরিটা, আর এই যে গ্রিন আইস।
গোল্ডেনটাও পাঁচশো টাকা, কাচুরিটাও পাঁচশো টাকা। আপনার গিয়া গ্রিন আইসটা পড়বে আপনার গিয়া হ্যাঁ পাঁচশো টাকা, যান সব পাঁচশো টাকা, যান যান পাঁচশো টাকা, পাঁচশো টাকা যা আছে
ওফ, সেরা সেরা ধামাকা দর্শক আজকে, মাত্র পাঁচশো টাকায় সাহারানপুরি গোল্ডেন গ্রিন আইস টেডি, শুধু রামপুরিটাই পনেরোশো।
পনেরোশো। হুম
ঠিক আছে, মাশাআল্লাহ। রুবেল ভাই, বাচ্চা দিয়ে শুরু করলাম, তো কোনটা বাচ্চা কি বাচ্চা?
জি ভাই। হ্যাঁ এখানে এক জোড়া আছে কোবরা, এক জোড়া আছে সাকি।
একটা সাকি টেডি, একটা একটা জোড়া কুবরা টেডি।
হ্যাঁ আর তবে ওস্তাদের ট্যাগ, ওস্তাদের ট্যাগ।
আর এটা কি ওস্তাদেরটা হিসাব করছে না? ওস্তাদেরটা এক দর্শক দেখেন।
হ্যাঁ
হুম, কোন বাচ্চাটা কত চান ভাই?
ভাই একই রেট দুই হাজার টাকা জোড়া, কোনো দামাদামি করবেন না।
দুই হাজার টাকা জোড়া।
হ্যাঁ সামনে অফার আসছে আরো কম দামে,
সামনে আরো অফার চলতেছে, কিন্তু এগুলো ওস্তাদের কবুতর দেখে একটু রেটটা বেশি, দুই হাজার টাকা জোড়া।
একটু রেটটা বেশি, দুই হাজার টাকা জোড়া একদম।
দর্শক
জিরো পরের বাচ্চা, বাহাত্তর বছর মন্ত্রী পরে নাই।
আচ্ছা দর্শক, যদি ওস্তাদ সম্পর্কে আপনার ধারণা না থাকে, রুবেল ভাইকে পার্সোনালি ফোন দিয়ে ওস্তাদের সম্পর্কে ধারণা নিয়ে নেবেন। মাশাআল্লাহ। ভাইজান কি দিলেন এখন?
জি ভাই এই যে এখন দিলাম আপনি গিয়া এক জোড়া হইছে গলায় লাল, এক জোড়া হইছে শিয়ালকুটি, শিয়ালকুটি হইছে পিছের জোড়াটা, গলায় লাল হইছে সামনের জোড়াটা, ঠিক আছে।
আচ্ছা,
আর এই যে টিটিএম দিতেছি এক জোড়া ভাই।
টিটিএম,
হ্যাঁ টিটিএম,
টিটিএম,
কারণ এটা হচ্ছে টিটিএম।
এটাও টিটিএম।
জি
মাশাআল্লাহ। ভাই কোনটা কত চান?
ভাই যেটাই নিব পনেরোশো টাকা জোড়া, একদম সাড়ে চার হাজার টাকা তিন জোড়া।
এক জোড়া গলায় লাল, এক জোড়া শিয়ালকুটি, এক জোড়া টিটিএম।
জি হ্যাঁ ভাই এগুলা পেন্সিলের মতো চিকন।
টিটিএম গুলো তো দাঁড়াইছে কি ভাই, আর কবুতরগুলো পেন্সিলের মতো চিকন, আশ্চর্য তো। দর্শক দেখেন একদম চিকন কবুতরগুলো পেন্সিলের মতো, আর স্ট্যান্ডিংটা দেখেন মাশাআল্লাহ, এগুলো তো উড়বে তুক্ষার রকেটের মতো।
আরে হ্যাপি উড়বে
ঠিক আছে, মাথা নষ্ট দর্শক, মাথা পুরো নষ্ট করা অবস্থা। কবুতরগুলো দাঁড়াইছে কিভাবে খালি দেখেন
নখের উপরে দেখছেন, ফিটে পড়ে যাবো ভাই।
পুরা। আচ্ছা রুবেল ভাই, আমরা জানতে চাই এখানে কি কি কবুতর দিছেন।
হ্যাঁ এখানে আছে এক জোড়া সাকি টিডি, আরেক জোড়া থার্টি ফাইভ মানে পঁয়ত্রিশ ওলা, বাংলায় যাকে বলে পঁয়ত্রিশ ওলা।
আচ্ছা, পঁয়ত্রিশ। দর্শক যারা পঁয়ত্রিশওয়ালা খুঁজতেছেন, এই যে পঁয়ত্রিশওয়ালা একদম পুরো ফুল কার্বন কপি একটা পেয়ার, আর সাকি টেডি একটা পেয়ার।
জি
ভাই কোন পেয়ারটা কত চান?
তার আগে কিন্তু কথা আছে, থার্টি ফাইভ জোড়া রিং ছাড়া, আর এ দুটা কিন্তু ডাইরেক্ট আপনার বিডারের বাচ্চা, বিডারের কবুতর, দোনোটার পায়ে রিং আছে, আপনি দেখেন।
জি অবশ্যই। আচ্ছা আচ্ছা, হুম হুম, দুটোটার পায়ে।
ওরা রং নরের পায়ে লাগায় গোল রিং, মাদির পায়ে লাগায় চ্যাপ্টা রিং, ঠিক আছে? তার মানে নর মাদি চিনার জন্য, ঠিক আছে?
হুম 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 হুম,
তো ওই জোড়াটা পড়বো আপনার সাড়ে তিন হাজার টাকা, আর এই জোড়াটা পড়বো মাত্র দুই হাজার টাকা, থার্টি ফাইভ, মাত্র দুই হাজার টাকা।
ইয়া থার্টি ফাইভ। আচ্ছা, দোনো জোড়া যদি একসাথে কেউ নেয়
দোনো জোড়া যদি একসাথে নেয়, যদি একসাথে নেয় যান পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার।
মাত্র পাঁচ হাজার টাকা।
তবে আমি মনে করি এই যে সামনের কবুতর দুইটা, ঠিক আছে, সাকি টেডি দুইটা, আপনার তিন হাজার চার হাজার টাকা কেউ দিতে পারবে না।
হুম,
এই এক জোড়া কবুতর আর খুলনার টানতে গেলে পাঁচ হাজার টাকা লাগবে
মাশাআল্লাহ, ঠিক আছে। ডিম বাচ্চা তো ঠিকঠাক আছে, ঠিক আছে।
একশো বার। ওকে
ভাইজান লালগড়রা সাপচোক, দোনোটা সাপচোক
হ্যাঁ ভাই, জি ভাই, লাল গররা সাপ দোনোটা সাপ চোখ ভাই। তবে কবুতর একটাই কথা, কবুতর পুতুল।
পুতুল,
হ্যাঁ, শোরুমে পুতুল সাজা রাখলে পুতুলও ফেল।
মাশাআল্লাহ খুবই সুন্দর দর্শক। নর্মালি দুইটা সেম মল্টিং আছে
কবুতর কিন্তু মন্টিং আছে, আর ডিমের তো উঠায় নিয়ে আসছি। শুধু এটা না, আরেকটা আছে, এই যে এটা হলো বাচ্চার তো উঠায় আনছি, বাচ্চার থেকে।
মাশাআল্লাহ। আরো এক জোড়া আছে না এই জোড়াটা?
হ্যাঁ, বাচ্চার থেকে উঠায় নিয়ে এসেছি। এই যে দেখেন আপনারা, এই যে দেখেন মুখ মুখ টুক দেখেন, খাবার খোয়াইছে যে, একদম বাচ্চার তো উঠায় নিয়ে এসেছি।
মাশাআল্লাহ দর্শক, দ্বিতীয় জোড়াটা কিন্তু একটু বড় সাইজ মাশাআল্লাহ, ওইটাও খুব সুন্দর। দোনো জোড়াই পুতুল না?
প্রথম জোড়ার বাচ্চা এইটা।
ও আচ্ছা আচ্ছা। তো ভাই এই দুই জোড়া খুব সুন্দর কবুতর।
হ্যাঁ জি,
প্রথম জোড়াটা কত চান?
একদম প্রথম জোড়াটা তিন হাজার পাঁচশো টাকা, দ্বিতীয় জোড়াটা তিন হাজার টাকা।
দ্বিতীয় জোড়াটা? দুই জোড়া একসাথে নিলে?
দুই জোড়া যদি একসাথে নেয় ওই ক্ষেত্রে ছয় হাজার, আর যদি বাইঙ্গা নেয় তাহলে একদম সাড়ে তিন হাজার আর তিন হাজার। একদম ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে লিস্ট আমি লিখিত দিয়ে কলমে লিখে দেবো।
ঠিক আছে। রুবেল ভাই কি এটা?
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে আপনি ঝাঁকগোলা,
ঝাঁকগলা। এটা কি?
এটা গররা, দুটোই নর।
গররা। দুইটাই নর। ও এখন যা যাবে সব নর যাবে।
হ্যাঁ নর, এগুলো পাঙ্খি নর।
পাঙ্খি নর,
হ্যাঁ এলন, এটা হচ্ছে আপনার গিয়া চিলা নর।
চিলা নর। দর্শক খুব কোয়ালিটিফুল কিছু কবুতর আজকে।
হ্যাঁ এলন এলন, এটা হচ্ছে আপনার কাকজি নর,
কাকজি নর, ইন্ডিয়ান কাকজি না লোকাল?
এটা লোকাল কাকজি, আমাদের দেশি কাকজি। এলন, এটা লালদম নর।
লালদম নর নামাদি নর দর্শক,
এলন, এটা হলো আপনার কালদম, পাকিস্তানি না।
কালদম পাকিস্তানি কালদম নর দর্শক।
হুম, এলন, এটা হলো রামপুরের ফ্যান।
রামপুরির ফ্যাট কিন্তু দাঁড়াইছেও তো একদম রামপুরির মতোই।
হ্যাঁ এলন, আর একটা জাক নর দিলাম, মনে জাক নর।
ময়না ঝাঁক নর। আচ্ছা রুবেল ভাই শুরু থেকে আসি, আপনি শুধু দাম বলবেন।
হ্যাঁ বলেন। জি,
এই যে ঝাঁকগলা নটটা কত?
পাঁচশো টাকা, চিনাটা পাঁচশো টাকা, তিনশো টাকা, লালদমটা পাঁচশো টাকা, কালদমটা পাঁচশো টাকা, কাকজিরা কই তিনশো টাকা, মনে একটা তিনশো,
চিলা নটটা, গররাটা, লালদমটা, কালদমটা, কাকজিটা, ময়না ঝাঁক, আর শেষমেশে যে রামপুরি ফ্যাট পাঙ্খিটা, পাঙ্খি নটটা পাঁচশো টাকা।
এটাও তিনশো, খালি পাঙ্কি নটটা পাঁচশো টাকা।
দর্শক দাম আপনারা যেটা দেখছেন এটাই কি ফিক্সড?
এটাই ফিক্স।
এটাই ফিক্সড, ঠিক আছে।
রুবেল ভাই পাগল বানায় মানুষে ছেড়ে দিবেন রাস্তায়, যা দেখা যাইতেছে।
হ্যাঁ ভাই, পাগল এই করুন লাস্টে আমি পাগল হয়ে যাবো।
কি কি আছে এই জায়গায়
এখানে আছে Psaki teddy, royal teddy, golden, হ্যাঁ কামা ইয়া কামাগা দিতেছে, যে এটা হলো সাকি টেডি, কামাগা আগে দিছি।
দর্শক? কামারগার কোনটা আমি আপনাদের দেখাই দিই, বাচ্চা যেহেতু একরকম। এই যে দেখেন, এটা কামারগার বাচ্চা,
হুম, এটা হলো কামাগা। এই যে এই সামনেটা, এই যে এই যে এই যেটা, এটা এই যে এটা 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 হ্যাঁ
এই এই যে কামারগার বাচ্চা দেখেন, কামারগারের চোখ কথা বলে। সাকি টেডি হচ্ছে এই যে এটা না, এটা সাকি টেডি, এটা গোল্ডেনের বাচ্চা, কিন্তু আসছে সাকির মতো, কিন্তু আরো ফ্রেশ হয় আর কি কবুতর।
হুম হুম না এটা গোল্ডেন। হ্যাঁ হ্যাঁ ফ্রেশ হইব আর কি, ছোট বাচ্চা না
আচ্ছা, এক জোড়া গোল্ডেন, এক জোড়া সাকি, এক জোড়া রয়্যাল, এক জোড়া
আপনার এই কামাগা
কামারগার। বাচ্চাগুলো কত চান ভাই?
ভাই একদম আপনি ছ হাজার টাকা, পনেরোশো টাকা জোড়া।
কত? মানে পনেরোশো টাকা জোড়া। সে আলাদা নিতে পারবে তো?
হ্যাঁ আলাদা পনেরোশো টাকা জোড়া।
মাত্র পনেরোশো টাকা জোড়া দর্শক, যার ভালো লাগে নিতে পারবেন আশা করি ইনশাআল্লাহ। মাশাআল্লাহ দর্শক দেখেন, রুবেল ভাই কি কবুতর এটা ভাই?
হ্যাঁ Royal teddy.
Royal teddy দর্শক, একটা বাচ্চা আছে দর্শক মাশাআল্লাহ। ভাই বাচ্চাটা দিবেন ভাই?
জি ভাই, হ্যাঁ বাচ্চাতে কি করবো ভাই আমি?
দর্শক কয়টা বাচ্চা? একটা।
তবে হ্যাঁ একটা বাচ্চা, তবে কিন্তু এই বাচ্চাটা আমি আরো এক সপ্তাহ গেলে আমার বাচ্চাটা আটশো টাকা বেচতে পারি, কিন্তু না আজকে এই অফারের লগে দিয়ে দেবো, যান প্যাকেজ দিয়ে দেবো ভাই।
আচ্ছা আজকেই দিয়ে দেন, আজকেই দিয়ে দেন। কত ভাই জোড়াটা?
যদি জোড়াটা নেয় কোনো ভাই কোনো দাম করবেন না, বাচ্চা সহকারে তিন হাজার টাকা।
হুম, বাচ্চা সহ তিন হাজার টাকা।
হ্যাঁ একশো টাকা ধামাকা অফার দেবো, যান রয়্যাল টেডি বাচ্চা সহকারে তিন হাজার টাকা।
জি জি দর্শক, রয়্যাল টেডি বাচ্চা সহকারে মাত্র তিন হাজার টাকা। এটা হচ্ছে নটটা, আর এই যে হাড়িতে মাদিটা, মাত্র তিন হাজার টাকা। ঠিক আছে রুবেল ভাই, গত সপ্তাহে পাগল করছেন কত মানুষে, এই সপ্তাহে শুরু করছেন ফাইজলামি।
জি ভাই। না ভাই এখানে একটা কথা আছে, কবুতর গুলো আমি বিক্রি করে ফেলাইছি, ঠিক আছে, বিক্রি করে ফেলাইছি।
জি, আর তাহলে দিলেন কেন আজকের ভিডিওতে ভাই?
উনি এই দুশো টাকা মানে বায়না করে পরে আর ফোনই ধরে নাই, উদয় হয়ে গেছে,
হুম, ও উদা হয়ে গেছে, নিজেও নিবে না আরেকজনে নিতেও দিবে না।
নিজে দেবে না। আবার অনেকগুলা লোকে ফোন দিছে, আমি কবুতরগুলো বিক্রি করতে পারিনি।
আফসান বাগা, সিলভার আফসান বাগা, মুজাওয়ালা, তাও মাকড়া।
সিলভার আফসান বা এটাই কিন্তু সিলভার অরিজিনালটা।
দর্শক দেখেন অবস্থাটা ভাই, কত চান?
জি ভাই। ভাই দামাদামি করবেন?
একদম
দাম চাই তিন হাজার, যদি নেয় একদম আঠাইশশো, আগামী সপ্তাহ রেডি
মাত্র আঠাইশশো টাকা।
আঠাইশশো টাকা।
দর্শক সিলভার
তবে একটা জিনিস, আমি কিন্তু এই সপ্তাহে কবুতর দিলে আগামী সপ্তাহে কেউ পায় না, এই প্রথম।
অ্যাক্সিডেন্ট হয় মাঝে মাঝে, একটু ব্যবসা করতে গেলে একটু ভুলভ্রান্তি হওয়াটা স্বাভাবিক। এই যে আপনি শিখলেন, আপনি একটা ঢুস খেয়ে হুশ হইল, এটা আর করবেন না এই ভুলটা, টাকা দিবেন কবুতর নিবেন, এরকম একটা অবস্থা।
হুম হুম
তো আঠাইশশো টাকা না?
জি ভাই।
ঠিক আছে। রুবেল ভাই কি দিলেন এটা?
হ্যাঁ আরে ভাই সব সময় তো দেই দশ নাম্বার একচল্লিশ নাম্বার, এইবার দিব পাঁচচল্লিশ নাম্বার, দশ নাম্বার, একচল্লিশ নাম্বার, সবই দিব এবারকার।
হুম, এবার সব দিবেন। এটা কি?
হ্যাঁ তবে এটা কিন্তু আগের উস্তাদের কবুতর না,
এইটা কি?
আচ্ছা,
এটা আপনার নামও কয়ে দিতে পারুন। দাঁড়ান দাঁড়ান মিয়া দাঁড়ান, এটা হচ্ছে দেখেন আপনি কইবেন আমি কমু না।
কি এটা?
মিলন,
মিলন গাছ কি গাসার।
হুম ঠিক আছে, মিলন গাছার, এটা হলো পাঁচচল্লিশ নাম্বার কবুতর।
হুম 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 পাঁচচল্লিশ নাম্বার কবুতর না?
জি পাঁচচল্লিশ নাম্বার কবুতর। মাদিরা দেখছেন?
দেখেন দর্শক মাদিটা দেখেন, একই মালিকের কবুতর। কত চান ভাই? পাঁচচল্লিশ,
এটা যদি কোনো ভাই নেয় কোনো দামাদামি করবেন না, অফার তো অফারে। ট্যাগের কবুতর, রিং এর কবুতর মাত্র তিন হাজার টাকা, মাত্র তিন হাজার টাকা।
মাত্র তিন হাজার টাকা। ঠিক আছে, মাশাআল্লাহ। রুবেল ভাই কি দিলেন ভাই?
হ্যাঁ ভাই, ভাই এটা কিন্তু বরঞ্চ, হ্যাঁ কিন্তু এটা মোজা কাটা হয়েছে, দেন মোজাগুলো সব কাটা দেখেন।
ব্রোঞ্জ চিলা চুইঠাল। দর্শক দেখেন মুজাগুলো সব কাটা, মাশাআল্লাহ। এটা মাদিটা না, এটা নটটা।
হ্যাঁ নোটটা ভাই এটা একদম hundred percent running।
জোড়া ডিম বাচ্চা করছে আগে পরে, Hundred percent running. কত চান ভাই পেয়ারটা?
ভাই আপনি আজকে চার দামে শরবত দেবো ভাই, একদম পড়বো বারোশো টাকা মাত্র।
কত ভাই? ব্রোঞ্জ চিলা মাত্র বারোশো টাকা, মাত্র বারোশো টাকায় দর্শক ব্রোঞ্জ চিলা, খুবই সুন্দর একটা পেয়ার, পাথর চোখের কবুতর দেখেন, কালারটা খুবই সুন্দর, কোনো মিসমার্ক নেই।
হ্যাঁ মাত্র বারোশো টাকা।
ঠিক আছে রুবেল ভাই, এটা কি ভাই?
হ্যাঁ হ্যাঁ ভাই সাহারানপুরি,
এটা কি সাহারানপুরি এটা ভাই?
এটা হলো আপনার কাজম শাহী, আপনার কি কয় গাংচিল সাহারানপুরি।
দর্শক ডিম পেড়ে দিছে দেখেন, গাংচিল সাহারানপুরি দর্শক দেখেন মাশাআল্লাহ।
জি ভাই ডিম পারছে।
চোখটা যদি আমি একটু দেখাই দিই, এটা নরের চোখ, এটা মাদির চোখ, মাশাআল্লাহ। কত চান ভাই পেয়ারটা?
এটা যদি কোনো দামাদামি না করে একদম ডিম সহকারে ভাই বারোশো টাকা।
মাত্র বারোশো টাকা, ডিম সহকারে দর্শক মাত্র বারোশো টাকা।
জি ডিম সহকারে।
ঠিক আছে ভাই, কি দিলেন?
হ্যাঁ হ্যাঁ এই যে এটাও তো সাহারানপুরি, কাজ করা সাহারানপুরি।
কাজ করা সাহারানপুরি দর্শক, খুবই সুন্দর একটা কালার দেখেন।
জি
এগুলো উড়ে কেমন ভাই?
ভাই আলহামদুলিল্লাহ ভালো রে
ভালো উড়ে না? কত চান ভাই?
ভাই। দাম তো চাই দুই হাজার,
একটু কম টম করা যায় না ভাই?
কম তো করুন মিয়া, এটা কম লাগে, কারণ রুবেল মানে অফার, আর অফার মানে কি পাকিস্তানি কবুতর সাহারানপুরি অফার দিই মাত্র পনেরোশো টাকা।
কত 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 অফার? কত?
জান কাজ করা কেউ দেয়নি, এখনো পঁচিশশো টাকা বিক্রি করে আমি দেখি।
মাত্র পনেরোশো টাকা, তাও কাজ করা সাহারানপুরি মাত্র পনেরোশো টাকা দর্শক সাহারানপুরি এই পেয়ারটা, তাও ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে নিতে পারতেছে।
জি একশো পার্সেন্ট ভাই।
ঠিক আছে, আগুনের গোলা দিলেন মনে হইতেছে ভাই, যেমনে রাখলেন।
হ্যাঁ ভাই আগুনের গোলাই।
কি দিছেন এটা?
এটা হলো আপনার রয়্যাল টেডি, না সরি সাকি টেডি।
রয়্যাল টেডি দর্শক, সাকি টেডি না? মাদিটা মনে হয় ডিমে আছে, দেখি একটু দইরা দেখি, কিছু মনে করেন না, অনেক ওয়েট হয়ে গেছে।
জি ভাই মাদিরা ডিম আছে, একটু দেরি হবে
কত চান জোড়াটা?
ভাই। যদি কোনো ভাই নেয় কোনো দামাদামি করবেন না, একদম পঁচিশশো টাকা।
একদম পঁচিশশো টাকা, কোনো সুযোগ নাই
পঁচিশশো না আর সুযোগ কি আজকে অফার।
আজকে। অফ
আপনার সাকি টেডি কেউ পঁচিশশো টাকা পাইনি, দাঁড়ায় রয়েছে আমার মতো।
সোজা হয়ে দাঁড়ায় আছে দর্শক। টেডি কবুতরের দাঁড়ানোটাই হচ্ছে মেন। দেখেন এই এই যে এই যে
আর খুলে কেমনে দেয় না, চেতে কেমনে খাবলা দেয়।
মাত্র পঁচিশশো টাকা দর্শক। ঠিক আছে রুবেল ভাই, কি এটা ভাই?
হ্যাঁ, Oman teddy, Oman teddy বলে কাস্টমার চায় দিতে বলে পারি না, এলাম দিয়ে দিলাম।
Oman teddy. আমি আসলে আজকে একটু ভিডিওগুলো করতেছিলাম আর চিন্তা করছিলাম ওমান টেডি আজকে দেখতেছি না।
এই যে ওমান টেডি,
এই যে দর্শক ওমান টেডি, এটা নর। এই মাদিটা মানে নতুন ডিম পারবে এবার প্রথম না?
হ্যাঁ নতুন ডিম পাবে।
মাশাআল্লাহ দর্শক দেখেন যা আছে তাই আমরা আপনাদের প্রেজেন্ট করতেছি।
আরেক জোড়া আছে, আরেক জোড়া আছে না, এটা রয়্যাল, রয়্যাল দেখেন না আপনি, কুমার দেখলে চিনেন না?
এটা কি? এটাও কি ওমান টেডি? এটা কি? এটা হচ্ছে রয়্যাল টেডি দর্শক। না ভাই আমি তো কবুতর চিনি না, আপনার কাছ থেকে শিখতে চাইতেছি, আমরা সবাই আপনার কাছে শিখতে চাই।
মজা লন নিয়ে মজা লন। এই যে লন দেখেন কবুতরের টানা দেখেন, কবুতর খাড়ায় কেমনে।
এগুলো হচ্ছে রয়্যাল টেডি,
এটি কিন্তু যে মিলন ভাইয়ের কবুতর।
মিলন ভাইয়ের কবুতর না?
হ্যাঁ মিলন আজারি
আচ্ছা ভাই আপনার এই যে ওমান টেডিটা কত চান?
ভাই, দুই জোড়া একবারে একদম করে দিই।
কত?
টেকের মাল ছয় হাজার টাকা একদম।
একদম ছয় হাজার টাকা।
হ্যাঁ যেটা নেন তিন হাজার,
যেটা নিবে তিন হাজার টাকা, একদম ছয় হাজার টাকা দুই জোড়া না?
ছয় হাজার টাকা।
ঠিক আছে। রুবেল ভাই, কি ভাই এ তো রানিং কবুতরের চাইতে বড় কবুতর, এগুলো কি কবুতর ভাই?
হ্যাঁ হ্যাঁ এগুলা সাহারানপুরি ভাই, টুপিদার।
ভুল হইতেছে না তো এত বড় কবুতর?
না না সাহারানপুরি টুপিদার।
খালি সাইজটা যদি দেখেন। আবার এটা কি দিলেন ভাই?
এটা আপনার গিয়া আপনার টিটিএম কবুতর, টিটিএম এর বাচ্চা, এটা কোবরা লাইন আর কি, কোবরা দিয়ে টিটিএম দা করছে।
টিটিএম এর বাচ্চা। আচ্ছা আচ্ছা, এই দুইটা।
হুম
আচ্ছা দর্শক আমি যদি কবুতরগুলোর সাইজটা একটু দেখাই, বিশেষ করে সারানপুরির অনেক বড় সাইজ, মানে কি বলবো দেখেন অনেক বড় সাইজ। কয় পরে বাচ্চা এগুলা?
আপনার এটা আপনার হয়তো দুই তিন পর রইব।
দুই তিন পরে। আচ্ছা বাচ্চা দুই জোড়া কত চান ভাই?
বাচ্চা দুই জোড়া যদি নেয় কোনো দাম করবেন না, এই একদম তিন হাজার টাকা দুই জোড়া।
দুই জোড়া, এক জোড়া নিলে পনেরোশো।
হ্যাঁ এক জোড়া হয়েছে আপনার গিয়া কোবরা টিটিএম, মাদিরা হয়েছে টিটিএম, নটটা হয়েছে কোবরা, আর ওই জোড়া হলো সাহারানপুরি।
হুম হুম, এটা সারানপুর দর্শক দেখেন একদম সেম টু সেম। ঠিক আছে মাশাআল্লাহ। দর্শক দেখেন অ্যাক্টিভ কবুতর সবসময় ভালো লাগে দেখতে, এবং অ্যাক্টিভ কবুতর পালন করলেও অনেক লাভবান হওয়া যায়। কত চান ভাই জোড়াটা?
নামটা আগে শোনেন, এটা হচ্ছে আপনার একচল্লিশ নাম্বার সাখী, সাখী।
ও সরি, নাম বলেন, নাম বলেন। একচল্লিশ নাম্বার টেডি, একচল্লিশ নাম্বার সাকি টেডি দর্শক।
হ্যাঁ টেডি তো মনে করেন আমার বাপ দাদা জন্মের নামই, সবই টেডি, কিন্তু এটা একটা নাম ভিন্ন।
জি জি জি,
একচল্লিশ নাম্বার সাখী, কিন্তু প্রচুর টাকা ডাকে নটটা।
তাই কত চান জোড়াটা?
হুম জোড়াটা যদি কোনো বাইক নেন কোনো দামাদামি করবেন না, একদম পড়বো তিন হাজার পাঁচশো টাকা।
তিন হাজার পাঁচশো টাকা মাস।
জি তবে একটা কথা ভাই, আগের ভিডিওতে আমি যত কবুতর দিছি সব কবুতর সেল হয়ে গেছে গা। আপনারা ওই কবুতর গুলো যা থেকে বিক্রি করছে এখনো নেয় নাই, আপনি টলামিন ভাই দেখায় দেন। এই যে কবুতর গুলো আবার সব বিক্রি করে এক ভাইয়ে সব নিছে, হ্যাঁ সবগুলো এক ভাইয়ে নিছে, ঠিক আছে।
এই কবুতরগুলো
ওনার বোন অ্যাক্সিডেন্ট হয়েছে এই জন্য সাতক্ষীরা, এই জন্য নিতে পারতেছে না, ঠিক আছে।
ইনশাল্লাহ আশা করি।
একে সেম কবুতর কিন্তু আবার ভাববেন না যে আপনারা যে আমি আগের কবুতর বিক্রি করতেছি বেচা হয় নাই, সেমই কবুতর, হ্যাঁ কাছাকাছি।
টেডি কবুতর তো দেখতে কাছাকাছি, এই কারণে দর্শক আপনাদের ভুল ভাঙানোর জন্য আসলে এগুলো বলা। আর যে ভাই নিছেন তার বোন দুর্ঘটনা হয়েছে, আল্লাহ তাকে আল্লাহ তাকে শেফা দান করুক, সেই দোয়াই আমরা করি আর কি।
হ্যাঁ অ্যাক্সিডেন্ট হয়েছে এর লেগে উনি নিতে
তো ভাইজান কত যেন চাইলেন? সাড়ে তিন হাজার টাকা।
সাড়ে তিন হাজার টাকা।
ঠিক আছে রুবেল ভাই কি দিলেন এখন?
হ্যাঁ, এটার নাম হয়েছে একটা, কিন্তু এটার নাম দিব অল্প টাকায় মসমসা বাজার।
অল্প টাকায় মচমচে ভাজা, কি এটা?
হ্যাঁ, এটা আছে না অনেকে টাকার জন্য কবুতর নিতে পারে না, তাদের জন্য ভাই এটা খামারি রিং।
কত চান জোড়াটা?
এটা যদি কোনো ভাই নেয় মাত্র পনেরোশো টাকা। টেডি কিন্তু এটা, হ্যাঁ এটা অল্প টাকায় মসমসা বাজার, মানে সাকি টেডি আর কি, জাপড়া আর কি।
কি টেডি ভাই? অল্প টাকায় মচমচা ভাজা, জাবরার সাকি টেডি, মাত্র
হ্যাঁ, ও আবার কম দামে মনে করেন না ভাই খারাপ। দেখেন আপনি দাঁড়ানোর স্টাইল, ঠোঁটের স্টাইল সব কিন্তু পারফেক্ট, সব পারফেক্ট।
এক। দেখেন দর্শক, এই যে আঙ্গুলের উপর দাঁড়ায় আছে এরকম একটা মনে হইতেছে, সব পারফেক্ট।
যে কম দামে দিছি দেখা যে খারাপ জিনিস না, এটা আছে না স্টুডেন্টরা নিতে পারে না ভাই একটু কম দামে দিন, কম দামে, ওদের জন্য।
এরকম না, এটা কিছু কিছু মানুষের জন্য।
আপনারা আবার বিএপি লোকেরা চাইবেন না।
ঠিক আছে, মাত্র পনেরোশো টাকা।
জি
ওকে, মাশাআল্লাহ। রুবেল ভাই কি দিলেন এখন?
জি ভাই, এটা হলো আরেক জোড়া জনসিরা লাইনের সাকি।
জনসেরা লাইনের সাকি টেডি, নর সামনেরটা পিছনেরটা মাদি।
জি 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 হ্যাঁ ভাই, এগুলো উড়ার কথা বলতে হবে না, এগুলো উড়ানোর কথা বারবার করে শরম পাবো।
এগুলো উড়ে কেমন ভাই? আচ্ছা, কত চান জোড়াটা?
জোড়াটা একদম পঁচিশশো টাকা একদম।
ডিম বাচ্চা
ডিম বাচ্চা একটু দেরি হবে, হ্যাঁ এই দশ পনেরো দিন।
একটু দেরি হবে না? কতদিন? দশ পনেরো দিনে ডিম দিবে না?
জি
তো মাত্র পঁচিশশো।
পঁচিশশো টাকা
দর্শক মাত্র পঁচিশশো টাকা হলে নিতে পারবেন জনসেরা লাইনের সাকি, কি সাকি টেডি।
সাকি দিন।
ঠিক আছে ভাইজান, কি এটা?
জি ভাই, এটা হচ্ছে আপনার ধরতে গেলে সাকি, কিন্তু এটা হলো দশ নম্বর সাকি, দশ নম্বর।
দশ নাম্বার সাকি না এটা?
হ্যাঁ, এটা এটা একই নর্মাদি।
ও দশ নাম্বার সাকি, দোনোটাই হচ্ছে আপনার ই
জি দশ নম্বর একই। হুম, তবে এই কবুতরটাই এই এই বা মানে ভিডিওতে সবচেয়ে বেশি দামি এই কবুতরটাই।
এই কবুতরটা আজকের ভিডিওর সবচেয়ে দামি কবুতর।
এই হ্যাঁ, এই কবুতরটাই সবচেয়ে দামি কবুতর এইটাই। এটা কারো ভালো লাগলে নিবেন, না লাগলে নাই, কিছু করার নাই। কা লাগলে এটা আমি রেখে দেবো।
কত চান জোড়াটা ভাই?
এই জোড়াটার দাম চাই পাঁচ হাজার টাকা। যদি কোনো ভাই নাই একদম সাড়ে চার হাজার টাকা, সাড়ে চার পাঁচশো কম দিতে পারবেন না, কারণ এটা কিনা বেশি, দিতে হবে কিনা বেশি।
দশ নাম্বার সাকি,
জি দশ নম্বর সাকি টেডি।
কি সুন্দর ডাকতেছে দর্শক দেখেন, মাশাআল্লাহ। ঠিক আছে। হে ভাই, আরে কই
হ্যাঁ হ্যাঁ, এ বাঙ্গারি বাঙ্গারি বাঙ্গারিয়ান বোটা ফেস।
হাঙ্গেরিয়ান বুদাপেস্ট দর্শক, মাশাআল্লাহ।
হ্যাঁ, এই যে এটিও কিন্তু দেখেন না নখের উপরে দাঁড়ায়, দেখছেন নি দাঁড়াইছে কেমনে,
মাদি তো পুরো বান্দরের মতো নাচানাচি করতেছে মাশাআল্লাহ।
নাচানাচি লাগাইছে।
দর্শক এটা কিন্তু মাদিটা, ওইটা নটটা। ভাই হাঙ্গেরিয়ান বুদাপেস্ট
হুম, কইলাম না আজকে ভাই অফার মাত্র পনেরোশো টাকা, পনেরোশো টাকা।
কত? মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা দর্শক হাঙ্গেরিয়ান বুদাপেস্ট, মাশাআল্লাহ।
যান যান দিয়ে দিছি।
ঠিক আছে। আলহামদুলিল্লাহ, দেখতে দেখতে আমরা রুবেল ভাইয়ের খামারের সবগুলো কবুতর দেখে ফেলছি। তো আশা করি কারো না কারো কোনো না কোনো কবুতর অবশ্যই পছন্দ হয়েছে। তো যার যে কবুতরটা পছন্দ হয় অবশ্যই অবশ্যই আপনারা রুবেল ভাইয়ের সাথে নিরাপদে লেনদেন করতে পারবেন। রুবেল ভাই সমগ্র বাংলাদেশে চব্বিশ ঘন্টার ভিতরে বা এর চেয়ে একটু বেশি সময় লাগে, এর ভিতরে ডেলিভারি কমপ্লিট করে দেয়। তবে ডেলিভারি চার্জটা অবশ্যই আপনাদের দিতে হবে। আর বরাবরের মতো আবারও বলতে চাই, যাদের সিঙ্গেল কবুতর লাগবে তারা অবশ্যই রুবেল ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। রুবেল ভাই আপনাদের সিঙ্গেল কবুতর দিতে পারবে, সেটা নর হোক বা মাদি হোক। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে এখনই সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।